প্রত্যেক ফিলিস্তিনির জীবন অমূল্য। বাংলাদেশ অনতিবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে।
ইতিমধ্যে ১১ মাসে ৪০,০০০-এরও বেশি মানুষকে হত্যা করেছে ইসরায়েল, যার প্রায় ১৭,০০০ই শিশু, যাদের সিংহভাগই বেসামরিক নাগরিক। আহত হয়েছেন প্রায় ৯৫,০০০ গাজাবাসী ফিলিস্তিনি। তবে পুরো বিশ্ববাসী চুপ করে আছে এ ঘটনায়। যখন এত বড় নৃশংসতায় পুরো বিশ্ববাসী চুপ, সেখানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনুস জাতিসংঘ সাধারণ পরিষদে এক ভাষণে গাজার চলমান ঘটনাকে গণহত্যা বলে বর্ণনা করেছেন। সেখানে অনতিবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন তিনি। সারা বিশ্বের উদ্বেগ এবং নিন্দা সত্ত্বেও বিশেষত নারী এবং শিশুদের সাথে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা বিশ্ব দেখছে তা থেকে নিস্তারের জন্য ডঃ মুহাম্মদ ইউনুস অনতিবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানান। এছাড়াও জাতিসংঘে উঠে এসেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গ। ইউক্রেন যুদ্ধ বিশ্ব রাজনীতি অর্থনীতির গুরুত্বপূর্ণ ইস্যু, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর এই যুদ্ধের ভয়াবহতা নিয়ে এবার মুখ খুললেন ডঃ মুহাম্মদ ইউনুস। তিনি বলেন, দ্বি-রাষ্ট্রভিত্তিক সমাধানই মধ্যপ্রাচ্যে টেকসই শান্তি আনতে পারবে। ঘটনাটি ছিল গত বছর ৭ অক্টোবরের। ফিলিস্তিনি মুক্তিকামী সশস্ত্র সংগঠন হামাসের কয়েকশো বন্দুকধারী গাজা সীমান্ত অতিক্রম করে ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করে। এ সময় তারা হামলা চালিয়ে প্রায় ১,৩০০ জন ইসরায়েলি নাগরিককে হত্যা করে, যার বেশিরভাগই বেসামরিক মানুষ। এছাড়া ২৫৫ জন ইসরায়েলিকে জিম্মি করে নিয়ে যায় তারা। হামাসের হামলার প্রতিশোধ নিতে পরদিন থেকেই ইসরায়েল গাজায় প্রথমে বিমান হামলা চালায়। এরপর শুরু হয় স্থলাভিযান। শুধু তাই নয়, সমুদ্রপথেও হয় হামলা। এভাবে হামাসের সঙ্গে এক অসম যুদ্ধে জড়িয়ে পড়ে ইসরায়েল। সেই থেকে নির্বিচার হামলা চালিয়েছে তারা। তাই জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সকলকে এর বাস্তবায়নের জন্য এখনই উদ্যোগ নিতে হবে। এবছর পশ্চিমা দুনিয়া এবং ন্যাটো এক হয়েও রাশিয়াকে টলাতে পারেনি। রাশিয়া বড় ও অধিকারশালী দেশ হিসেবে শঙ্কা এবং যে কোনো ক্ষতির ধাক্কা খুব সহজেই সামলাতে পারছে, কিন্তু যুদ্ধে ইউক্রেন ততটা সুবিধা করতে পারছে না। ইউক্রেনের স্থাপনা, শিক্ষা প্রতিষ্ঠান, যোগাযোগ, আবাসন এবং মানব সম্পদের ক্ষতি হয়েছে মারাত্মক আকারে। দেশের অর্থনীতি ভয়ঙ্করভাবে বিপর্যস্ত। পরিস্থিতি এমন যে মার্কিন ইশারা ছাড়া তাদের কিছুই করার ক্ষমতা নেই। তাছাড়া ইউক্রেন একটি দুর্নীতিগ্রস্ত দেশ। যুদ্ধের মধ্যেও দুর্নীতি ও লুটপাটের দায়ে শীর্ষস্থানীয় বেশ গুরুত্বপূর্ণ নেতাকে বহিষ্কার করা হয়েছে। যুদ্ধকালীন পশ্চিমা সাহায্যের বড় অংশই দুর্নীতিবাজদের পকেটে যাচ্ছে। দুর্নীতির অভিযোগ রুশ সরকার ও পুতিনের বিরুদ্ধেও। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার মতো শক্তি সামর্থ্য না রাখা ইউক্রেন আমেরিকা এবং পশ্চিমাদের সাহায্যে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। রুশ সরকার বিভিন্ন দেশকে লক্ষ্য করে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। এর প্রতিক্রিয়ায় ইউক্রেনও বিভিন্ন দেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। পাল্টাপাল্টি নিষেধাজ্ঞার প্রভাবে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী এবং সেবার খরচ বৃদ্ধি পাওয়ায় ইউরোপের বিভিন্ন স্থানে প্রতিবাদ সমাবেশ এবং হরতাল সংগঠিত হয়। রুশ ইউক্রেন যুদ্ধের ফলে মানব সম্পদ ক্ষতির পাশাপাশি কৃষি অবকাঠামো ধ্বংস হয়েছে, উৎপাদন ক্ষমতা ব্যাপকভাবে হ্রাস পেয়েছে, শক্তি উৎপাদন ব্যাহত হয়েছে এবং যুদ্ধ পূর্ববর্তী অবস্থার তুলনায় জনসংখ্যার এক তৃতীয়াংশের বেশি মানুষের ব্যক্তিগত খরচ কমে গেছে।
আর এবার জাতিসংঘে উঠে এসেছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ প্রসঙ্গ। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ প্রসঙ্গ টেনে মোহাম্মদ ইউনুস বলেন, গত 2.5 বছর ধরে ইউক্রেনে চলমান যুদ্ধে বহু মানুষ প্রাণ হারিয়েছে। এই যুদ্ধের প্রভাব সর্বব্যাপী, এমনকি বাংলাদেশের অর্থনীতিতেও এর প্রভাব অনুভূত হচ্ছে। তাই উভয় পক্ষকেই সংলাপে বসে বিরোধ নিরসনের মাধ্যমে যুদ্ধের অবসান ঘটানোর আহ্বান জানান তিনি।